পুটকিতে আঙুল ঢুকায় এ পরীক্ষার নাম হইতেছে ডাক্তারি ভাষায় পার রেকটাল এক্সামিনেশন, ইংরেজিতে পিআর। আমাদের পিআর পদ্ধতিতে নির্বাচন নিয়ে খুব আলোচনা হইতেছে, এটাও পন্দে আঙুল দিবে দেশের। যাই হোক, ওই আলাপ পরে করুমনি। আমাদের সময় যখন আমরা মেডিকেল কলেজে পড়ি, ওই সময় একটা হিন্দি সিনেমা ছিল মাইনে পিয়ার কিয়া। তো আমরা যদি কারো পন্দে আঙুল দিতাম তাহলে আইসে কইতাম মাইনে পিয়ার কিয়া। এই পিয়ার কইরা মানে পন্দে আঙুল দিয়া ডাক্তাররা আসলে কি জানতে চায়? জানতে চায় সত্য। আঙ্গুল দিয়া সত্য আবিষ্কার। সত্য সবসময় মুখ দিয়ে আসে না, কখনো কখনো সত্য বাইর হয় অন্য পথে। একজন রোগী আসছিল, কইল ডাক্তার আমার মনে হয় আমি ভালো আছি। তা আমি কইলাম আমিও মনে করি আপনি ভালো আছেন, কিন্তু আমার আঙুলে বিশ্বাস নাই, বুঝেছাও? তখনই আমি বুঝলাম সক্রেটিস বলছিলেন নো দাই সেলফ, মানে নিজেকে চেনো। আমি বলি এটা গভীর দার্শনিক প্রশ্ন। নিজেরে চিনবে কি? নিজের পন্দের খবর রাখে না, যে নিজের পন্দ চিনতে পারে না, অন্যের সাহায্য লাগে নিজের পন্দ চেনার জন্য, সে নিজেরে জানবে কিভাবে? ভোটও একটা পন্দে আঙুল দেওয়া। দেশ মনে করে চিকিৎসা হচ্ছে, পুরা রাষ্ট্রযন্ত্র জনতাকে বলে জোরে নিঃশ্বাস নেন এই ভোটের উন্মাদনা জাগানোর জন্য, তারপরে নিঃশব্দে ঢুকায় দেয় আর এক নতুন আঙ্গুল, নতুন ক্ষমতা। আওয়ামী লীগের আঙ্গুল বাইর হয়েছে মাত্র, এখন বিএনপি রেডি হয়েছে গ্লাভস পইরা। আওয়ামী লীগের নৌকার সাইজ বড়, তাই বহুত কষ্ট হয়েছে। তবে আগামীর ধানের শীষ খুব শান্তির হবে না, ওইটা শুয়া আছে, ধানের মধ্যে শুয়া আছে, ওইটা যখন যাবে তখন টের পাবেন। আওয়ামী লীগ বলে রিল্যাক্স, এইটা আপনার ভালোর জন্যে। বিএনপি বলে আমরা সফট টাচ দেব, কিন্তু জনগণের স্ফিংটার শিখে গেছে, পার্টি পাল্টায় কিন্তু আঙ্গুলের গন্তব্য ওইটা পাল্টায় না। বাঙ্গুল্যান্ডের সকল প্রগতিশীলরা সলজ্জ সম্পদের হেফাজত করেন। নেরিবাদী, প্রগতিশীল, ধনবাদী মানে যাদের ধন বড়, এলিট বুদ্ধিজীবীরা সাইরেন বাজাইলাম, এডিটর সাহেব সাইরেন বেজে দেন। এই প্যান্ডোরার বক্স আপনারাই খুলিছেন, কল্পনাও করতে পারতেছেন না কিভাবে হুতায় দেওয়া হবে আপনাদের দেখানো অস্ত্র দিয়াই। আপনারা এক অন্ধকার গুহার দরজা খুলে দিছেন, যেখানে আমি হয়তো কখনোই পা দিতাম না, এইবার আমারে পা দাবাইছেন। অন্ধকার গুহা নিয়া প্লেটো এক দার্শনিক আবিষ্কার করছিলেন। প্লেটোর গুহার এক ধরনের উপমা, অ্যালিগরি বলে আর কি, যা দিয়ে বোঝাইতে চাইছিলেন মানুষ আসলে সত্য দেখে না, তারা সত্যের ছায়া দেখে। গল্পটা কেমন? এটা ফিলোসফির, দর্শনের একটা খুব গুরুত্বপূর্ণ এবং মৌলিক গল্প। আসেন গল্পটা শুনে দেখি।
ধরেন একটা গুহার ভিতরে কয়জন মানুষ ছোটবেলা থেকে বন্দী, তাদের হাত পা বাঁধা, মাথাও ঘুরাইতে পারে না, তারা শুধু গুহার দেয়ালের দিকে তাকায় থাকতে পারে। গুহার পিছন দিকে একটা আগুন জ্বলতেছে জল জল কইরা, আর সেই আগুনের সামনের দিকে কিছু মানুষ জিনিসপত্র নিয়ে হাঁটাহাঁটি করতেছে, মূর্তি, পশু, গাছপালা। এর ফলে কি হয়, গুহার দেয়ালে সেই জিনিসগুলার ছায়া পড়ে। বন্দি মানুষগুলা জীবনে কখনো আসল জিনিস দেখে নাই, তারা শুধু সেই ছায়াগুলাই দেখে। তাই তারা ভাবে ছায়াটাই আসল সত্য। একদিন যদি হঠাৎ করে তাদের মধ্যে থেকে একদিন কেউ মুক্ত হইয়া বাইরে যায়, তার তো প্রথমে চোখ ধাঁধায় যাবে। সে দেখবে, আরে এতদিন যেগুলোকে আমি সত্য ভাবছিলাম সেগুলো আসলে ছায়া, আসল সত্য বাইরে সূর্যের আলোতে, বাস্তব জগতে। যদি সেই লোকটা আবার গুহায় ফিরে গিয়া অন্যদের বোঝাইতে চায়, তোমরা যা দেখতেছো সেটা সত্য না, বাকিরা বিশ্বাসই করবে না, হাসাহাসি করবে, বলবে এই পাগল কি সব আজগুবি কথা বলতেছে। আমি হইতেছি গুহা থেকে বাইর হয়ে যাওয়া সেই মানুষ যে ফিরে আইসা নতুন দুনিয়ার গল্প বলতেছি। এর মানে কি? মানে প্লেটো বলতে চাইছেন আমরা সবাই আসলে এক ধরনের গুহায় বাস করি। আমরা সমাজ, রাজনীতি, মিডিয়া এই সমস্ত দেখানো ছায়া দেখা ভাবি এ সমস্তই সত্য, কিন্তু আসল সত্য এর বাইরে গভীর চিন্তা এবং জ্ঞান অর্জনের মাধ্যমে ধরা যায়। সেই জন্যই আমি প্রশ্ন তুলি, সেই জন্য আমি নতুন সত্যের সামনে দাঁড় করায় দিই জাতিকে। সকলে বিভ্রান্ত হইয়া যায়, মনে করে এতদিন যা জানছি সব ভুল, কেমনে হয়? আমি সেই মানুষ যে গুহায় কোনো ছায়া দেখি না, আমি গুহার গভীরে যা অনুভব করি। আমাকে যদি বলা হয় আপনি তো ডাক্তারি করেন নাই, কিন্তু ডাক্তার হিসেবে আপনার কোনো অন্তিম ইচ্ছা আছে? আমি বলবো হ্যাঁ আছে। আপনারা যদি জিজ্ঞেস করেন কি সেইটা, আমার পৃথিবীতে একজনেরই পন্দে আঙুল দিয়া পরীক্ষা করার ইচ্ছা আছে, সেটা হইতেছে ওয়াকারের পোত বালক। ও নিজে বড় ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট, ইনভেস্টিগেটিভ জার্নালিজম করে, কিন্তু আমার গবেষণার আকাঙ্ক্ষা হচ্ছে যে কিভাবে বাংলাদেশের দুই জাদরেল জেনারেল, জেনারেল আজিজ আর জেনারেল ওয়াকার, এই দুইজন একই পোত বালককে পছন্দ করলো। দুইজন জেনারেল একই পোত বালককে পছন্দ করছে, এটা ইতিহাসে নাই, এটা ইতিহাসের এক অবিস্মরণীয় ঘটনা। আর দ্বিতীয় কারণ হইতেছে আমি কখনো কুত্তার পন্দে আঙ্গুল দেই নাই, এই প্রথম এই একটা কুত্তার পন্দে আঙ্গুল দিয়া দেখতে চাই। আমি যেহেতু ভেটেরিনারি সার্জন না, আমার এই সুযোগ হবে না কোনোদিন। আমি ওর পন্দে আঙ্গুল দিয়া দেখতে চাই কুত্তার পন্দে আঙ্গুল দিয়া কেমন অনুভূতি হয়। আমি আঙুল দিয়া দেখতে চাই এর মধ্যে বিশেষ কি আছে, এই দুই জেনারেলকে আকর্ষণ করলো, নিশ্চয়ই কিছু আছে। তবে পদ বালক যদি পদের বুটিক খোলে, আমি সেখানে তার মার্কেটিং ক্যাম্পেইন করে দেব, বিনা পয়সায় স্ট্র্যাটেজি তৈরি করে দেবো, মার্কেটিং প্ল্যান তৈরি করে দেব, প্রফিট লস অ্যাকাউন্ট তৈরি করে দেব, তার সাথে সাথে আমি তার বিজ্ঞাপনও করে দেবো, বিজ্ঞাপনের জিঙ্গেলও তৈরি করে ফেলছি। শুনবেন সেই বিজ্ঞাপনের জিঙ্গেল? এমন পুটু কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল পুটুর রানী সেজে স্বামীর পুটু ভূমি, সেজে স্বামীর পুটু ভূমি, সেজে স্বামীর পুটু ভূমি।
No! No! No!
আঙ্গুলে ভালো করে এটা প্রবেশ করাবো একটু পরেই। তো ওই লোকটা আমার গলা জাপটায় ধরে আমারে কইল, আমারে কইরেন না। প্রেমিকা তো আবেগ নিয়ে প্রেমিকার গলা চাপটায় ধরে না, তাই কইলাম কি কইরেন না ভাই, ওই যে ওইটা। আমি বললাম আমাকে তো করতেই হবে, আমাকে তো দেখতে হবে, আমাকে পরীক্ষা দিতে হবে, পাশ করতে হবে, আমাকে প্রশ্ন জিজ্ঞেস করবে। সে তখন আমার পা জড়ায় ধইরা বলল, আপনার পায়ে পড়ি, আমাকে এই কাজ কইরেন না। আমার সামনে দৃশ্যপট পাল্টায় গেল, মনে হইল আমি একটা সিনেমার ভিলেন, আমার সামনে এক উদ্ভিন্ন যৌবনা নায়িকা যে আমার পা ধরে বলতেছে আমার এই সর্বনাশ করবেন না। আমি বললাম আমি এই কাজ না করলে আমি কিভাবে বুঝবো যে আপনার এইটা একটা নিষ্পাপ প্রস্টেটের নন ক্যান্সারাস ফুলে ওঠা নাকি ক্যান্সার, আমাকে তো দেখতে হবে। রোগী বলল, স্যার আমি গ্যারান্টি দিতেছি এটা ক্যান্সার না। বললাম কেমনে বুঝবেন এটা ক্যান্সার না, আপনি তো রোগী। সে বলল, আমার এই পন্দে কি কম মানুষ আঙুল দিছে, আর আমি এই পরীক্ষার কেস হিসেবে কি কম দিন ধরে আছি ডাক্তার সাহেব? তার মানে সে পন্দে আঙুল দিতে দিছে সবাই রে, কিন্তু আমাকে সে দিতে রাজি না। আমার মনে হইল সেই সাইদ খোকনের মতো, বারবার শুধু আমার সঙ্গে, বারবার শুধু আমার সঙ্গে কেন?
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই কেন? কেন?
আজকে আপনি যতই বিব্রত হন, আপনার মুক্তি নাই এই পুন্দে আঙুল ঢোকানোর পর্ব থেকে। জাপল সার্ট বলছিলেন, human is condemned to be free. আমি বলি human is condemned to be fingered. হ্যাঁ, আপনি প্রেসিডেন্ট হইলেও আপনার রক্ষা নাই। জো বাইডেনের পশ্চাতেও আঙ্গুল ঢুকে, আমাদের চুপ্পুর প্রস্টেটে ঝামেলা আছে, ওর পুটুতেও অনেকেই আঙুল দেয় নিয়মিতই। তাইলে আসল ক্ষমতা কোথায়? ডাক্তারের আঙ্গুলে। ফুকো বলছিলেন পাওয়ার সার্কুলেটস, আমি বলি ক্ষমতা ঘোরে না, ঢোকে সোজা আঙ্গুল হইয়া। অরওয়েল বলছিল big brother is watching you, আমি বলি big brother is fingering you. Surveillance camera না, গ্লাভস পরা হাতি আসল ক্ষমতা, এটাই রিয়ালিটি চেক। আর এই পরীক্ষাটা কিন্তু ফ্রি না। প্রত্যেকটা মেগা প্রজেক্ট, প্রত্যেকটা নতুন আইন হইল আঙ্গুলের আর একটা ধাক্কা, যা আরো গভীরে যায়। তারা এটাকে উন্নয়ন বলে, কিন্তু জনগণ কেবল চাপ অনুভব করে। আর দেশের মিডিয়া, তারা হইল রাষ্ট্রীয় লুব্রিক্যান্ট। রাতের টকশোগুলোতে তারা এমনভাবে পিচ্ছিল পদার্থ লাগায়, এমনভাবে বোঝায় যে এইবারের আঙুলটা আগের বারের চেয়ে ভালো। আর এই অস্বস্তিটা আসলে অগ্রগতির লক্ষণ।
তার এমন এক পিচ্ছিল বয়ান তৈরি করে যাতে ক্ষমতার আঙুলটা বিনা বাধায় ঢুকে যেতে পারে জনগণের পশ্চাৎ দেশে, আর জনতা কেবল শূন্য পকেট নিয়ে বসে থাকে। ক্ষমতা আর এই আঙ্গুল শুধু ঢুকে না, ঢুকে জানান দেয় এর নামই শাসন। জনতাকে বলা হয় এটা আপনার ভালোর জন্যেই, জাতির স্বাস্থ্যের জন্য এটা একটা রুটিন চেক আপ। সরকারি দলের আঙুল অভিজ্ঞ, কড়া পড়া, সে সব সংবেদনশীল জায়গা চেনে, কোথায় চাপ দিলে কাঙ্ক্ষিত প্রতিক্রিয়া পাওয়া যাবে সে জানে। আর বিরোধী দল তারা নতুন লুব্রিকেন্ট মাখানো গ্লাভস হাতে নিয়ে অপেক্ষা করে আর প্রতিশ্রুতি দেয় এক কোমল স্পর্শের, এক গণতান্ত্রিক অনুসন্ধানের। কিন্তু জনতা এখন সব বোঝে। 40 বছর পর পুটকি স্ফিংটারও আঙুল চিনতে শেখে। সে জানে আঙুল বাম দলের হোক আর ডান দলের হোক, গন্তব্য একটাই, লক্ষ্য একটাই, রাষ্ট্রের প্রোস্টেট গ্রন্থি পরীক্ষা করা। আর প্রতিবারের ডায়াগনোসিসও একই, benign prostatic hyperplasia of the state. রাষ্ট্রযন্ত্র ফুলে উঠছে, পয়সা উঠছে, পথ আটকায় রাখছে সমস্ত সম্ভাবনার, আর শান্তিতে কাউকে পেশাব করতে দিচ্ছে না।